সব রকমের প্রশংসা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদের জীবনে অসংখ্য নিয়ামত দান করেছেন এবং তার মধ্যে আজকেও একটি যে আমরা অনেক ব্যস্ততা ঝেড়ে ফেলে তার ঘরে আসার তৌফিক লাভ করেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সেরা মানুষ, আমাদের প্রিয়তম ব্যক্তিত্ব, আমাদের প্রিয়তম মানুষ, যাকে ভালো না বাসলে মুমিনই হওয়া যায় না, আমাদের সেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তার পরিবার, পরিজন, সঙ্গী সাথী সবার প্রতি আল্লাহর অশেষ রহমত বর্ষিত হোক, সবাই বলি আমিন। সেই সাথে পৃথিবীর শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত এবং আগামী দিনেও যারা আল্লাহর পথে পথ চলবেন, আল্লাহর সেই প্রিয় মানুষদের কাতারে আল্লাহ আমাদেরকে শামিল রাখুন, আমিন। নাজির বাজার ঐতিহাসিক জায়গা। আমি এখানে এসেছি আগে দুবার, দুটো অনুষ্ঠানেও ছিলাম অন্তত, কিন্তু খুতবা হিসেবে আজই প্রথম। তো এখানে যারা মসজিদ পরিচালনা করছেন, মসজিদের মোতাল্লি থেকে শুরু করে যে যে খেদমতে আছেন, মুসল্লিরা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিন। নাজিরা বাজার এমনি বিখ্যাত। আমাদের শ্রদ্ধেয় মাজেদ সর্দার রাহিমাহুল্লাহ বা আমাদের সাবেক মেয়র আলহাজ হানিফ, এছাড়া আলহাজ সিরাজুল হক, আলহাজ সালাউদ্দিন, আলহাজ নূর হুসাইন, এরকম অনেকের নাম আমার কিছু কিছু মনে আছে, সবার নাম মনে নাই। তবু আমি আমাদের সকল মুরব্বীদের প্রতি শ্রদ্ধা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভালো রাখুন এবং আমরা যারা আছি এখনও, আমরা যেন হাসরের ময়দানে হিসাবাই ইয়াসিরা পেয়ে ধন্য হয়ে জান্নাতুল ফেরদাউসে যেতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মসজিদে বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মানুষ আছেন এবং আমি যে বলেছি আল্লাহ আমাদের একটা নিয়ামত দান করেছেন, আমরা মসজিদে আসতে পেরেছি, এটা আসলেই অনেক বড় নিয়ামত।
যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন যে জুমার আজান শুনলে ব্যবসা সব বন্ধ করে দাও, কিন্তু আমাদের সামনে দিয়েই অনেক গাড়ি, অনেক রিক্সা, অনেক মানুষ চলাফেরা করছে। এখনও ব্যস্ততা থেকে তারা মুক্ত হতে পারেনি। আল্লাহ তাদের মুক্ত হওয়ার তৌফিক দান করুন। শহর জীবন অনেক ব্যস্ত জীবন, এর মধ্যেও যারা আসতে পেরেছি নিঃসন্দেহে শয়তানের সাথে যুদ্ধে বিজয়ী হয়েই আমরা আসতে পেরেছি। তো এই সময়ে আপনাদের সামনে কি কথা বলবো সংক্ষিপ্ত সময়ে, সেটা ভেবে একটু হয়রান হচ্ছি ঠিকই, তবে আমি মনে করি সমকালীন কিছু বিষয়ে কথা বলা দরকার। আজকে 16ই জানুয়ারি 27শে রজব। মনে করা হয় যে গত রাতে, মানে 26শে দিবাগত রাতে মেরাজ হয়েছিল আমাদের প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যদিও এই ব্যাপারে অনেক ভিন্ন মত আছে। কেউ বলেছেন রবিউস সানির ওই মাসে হয়েছিল 26 তারিখ দিবাগত রাতে, কিন্তু বিখ্যাত হয়ে গেছে এই মতটি। তো এই রাতের জন্য আমাদের তো কোনো আলাদা ইবাদত নাই, আলাদা কোনো কিছু নাই, কিন্তু ঘটনাটা আমাদের জন্য বিরাট কিছু। এ সংখ্যার সাপ্তাহিক আরাফাত যারা পড়ে থাকবেন তারা দেখবেন মিরাজ নিয়ে সম্পাদকীয় সহ 3টা আর্টিকেল এই ব্যাপারে স্থান পেয়েছে। মিরাজ কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ? আপনারা জানেন যে মিরাজের দুটো পার্ট আছে, একটা হইল ইসরা আর একটা হলো মিরাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলে প্রথম আয়াতে এই ঘটনাটা এভাবে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুবহানাল্লাযী, সুবহান মহাপবিত্র, কোন রকম দোষ নাই, কোন রকম ত্রুটি নাই, অভিযোগ করবার মতো কিচ্ছু নাই, তিনি সেই মহাপবিত্র আল্লাহ, আল্লাযী যিনি আসরা, আসরা মানে রাতের বেলা ভ্রমণ করিয়েছেন, রাতের বেলা সফর করিয়েছেন, বিআবদিহি তার বান্দাকে, মানে তার প্রিয় বান্দা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোথা থেকে কোথায়? মিনাল মাসজিদিল হারাম, সৌদি আরবের মক্কায় যে কাবা আমাদের যেটা, ওটার আরেক নাম হলো মসজিদুল হারাম, পবিত্র মসজিদ। এবং আপনারা জানেন মদিনায় আরেকটা মসজিদ আছে, ওটার নামও মসজিদে হারাম। মদিনায় যখন বলে চলো হারামে যাই, বুঝবেন মদিনার মসজিদে যাচ্ছে। আর মক্কায় যদি কেউ বলে চলেন হারামে যাই, তাহলে কাবা ঘরে যেতে হবে। আর সৌদি আরবের বাদশার সম্মানজনক উপাধি কি? খাদেমুল হারামাইন ওয়া শরীফাইন। সৌদি বাদশাহ হলো এই দুই মসজিদের খাদেম।
কি চমৎকার উপাধি তার, যে এত পাওয়ারফুল প্রধান, রাষ্ট্রপ্রধান, কিন্তু তার সম্মানজনক উপাধি হলো এইটাই, তিনি দুই মসজিদের খাদেম। সো আল্লাহ রাব্বুল আলামিন মসজিদুল হারাম এই মক্কায় যেটা আছে, এখান থেকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করিয়েছেন ইলা মসজিদুল আকসা। মসজিদুল আকসাটা প্যালেস্টাইনে মানে ফিলিস্তিনে অবস্থিত, এবং এটা নিয়ে আমরা অনেকেই আবেগ তাড়িত, কারণ এটা আমাদের প্রথম কিবলা ছিল। এই জন্য গাজা বা ফিলিস্তিনে যখনই কোনো হামলা হয়, জুলুম হয়, ঢাকার রাজপথগুলোও কিন্তু গরম হয়ে ওঠে, ঢাকার রাজপথগুলোও গরম হয়ে ওঠে, কারণ আমাদের মহব্বতটা এরকম। ওখানে একটা কিছু হলে আমাদের সহ্য হয় না, হওয়ারও উচিত না, কারণ এটা আমাদের প্রথম কিবলা, এবং সেই কিবলায় আমরা সালাত আদায় করতে পারবো না, তা তো হয় না। আমাদের প্রিয় নবীকে মক্কা থেকে ওই পর্যন্ত সফর করিয়েছেন। আল্লাযী বারাকনা, এই যে এলাকাটা বারাকনা, বাংলায় আমরা বুঝি বরকতপূর্ণ করা হয়েছে, আল্লাহ বরকতপূর্ণ করেছেন। হাউলাহু, তার চারপাশটাকে, লিনুরিয়াহু, যাতে তিনি দেখাইতে পারেন, রা রা নুরিয়া, দেখাইতে পারেন। আল্লাহ বলেন দেখাতে চেয়েছি নবীকে কি, মিন আয়াতিনা, আমার অনেক আয়াত আছে, নিদর্শন আছে, আশ্চর্য জিনিস আছে, তার মধ্যে কিছু জিনিস নবীকে আমি দেখাতে চাই। ইন্নাহু হুয়া সামিউল বাসীর। আর আল্লাহ দুটো গুণ এখানে বর্ণনা করেছেন, সামি, তিনি সবকিছু শোনেন, বাসীর সবকিছু দেখেন। তো এই যে ইসরা যেটা হলো, রাতের সামান্য একটু মুহূর্তে মক্কা থেকে সেই ফিলিস্তিনে যাওয়া, যেখানে ওই সময় নর্মালি 40 দিন সময় লেগে যেত সফর করতে, তো এইটা মুহূর্তের মধ্যে আল্লাহ নিয়ে গেলেন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে। বোরাক, বার্ক মানে বিদ্যুৎ, বিদ্যুৎ যেমন একটা সুইচ দিলে একসাথে সারা দেশের বিদ্যুতের লাইটগুলো জ্বলে ওঠে, এরকম মুহূর্তের মধ্যে বোরাক একটা ঘোড়ার মতো, গাধা এবং ঘোড়ার মাঝামাঝি একটা যানবাহনে চড়িয়ে মুহূর্তের মধ্যে নিয়ে গিয়েছেন, দুই রাকাত সালাত আদায় করেছেন। এই অংশটুকুকে বলা হয় ইসরা। এরপর আসবে মিরাজ। মিরাজ মানে সিঁড়ি, যেটা দিয়ে আমরা উপরের দিকে উঠি। আকাশ থেকে একটা সিঁড়ি নেমে আসলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আকাশ, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, সপ্তম আকাশ, সিদরাতুল মুনতাহা, তারও উপরে ভ্রমণ করানো হলো। এটাকে বলা হয় মিরাজ।
প্রথম আকাতে বাবা আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো, প্রত্যেকটা স্তরে স্তরে দেখা হলো, ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা হলো, ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো, মূসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, ইদ্রিস আলাইহিস সালামের দেখা হলো, সবশেষে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো। এবং সিদরাতুল মুনতাহা, সিদরা মানে হলো বড়ই গাছ, মুনতাহা মানে হলো বর্ডার, সীমান্ত। সৃষ্টিজীবের যে বর্ডার, তার শেষ সীমা, যে সীমার পরে সৃষ্টি যেতে আর পারমিশন বা সাহস পায় না, সেখানেই সেই বিরাট বড়ই গাছ। ওই বর্ডার পর্যন্ত তিনি গিয়েছেন, তারপরে আরও উপর উঠেছেন। এমনকি লৌহে মাহফুজে যে লেখা চলে খসখস খসখস শব্দ হয়, সেটাও তিনি অনুভব করেছেন। বাইতুল মামুর দেখেছেন যে বাইতুল মামুরে 70,000 ফেরেশতা সালাত আদায় কোনো প্রবেশ করে এই দলের কিয়ামত পর্যন্ত আর টাইম হবে না, তাহলে ফেরেশতার সংখ্যা কত? এক গ্রুপ ঢুকলে যদি কিয়ামত পর্যন্ত আর চান্স না পায়, তাহলে ফেরেশতার সংখ্যা কীরকম হতে পারে? সুবহানাল্লাহ। তো এই আশ্চর্য জিনিস দেখেছেন। এরপরে আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহ 50 ওয়াক্ত সালাত দিয়েছেন, মুসা আলাইহিস সালামের পরামর্শে বারবার গিয়ে সেটা পাঁচ ওয়াক্ত করেছেন। আমাদের সূরা বাকারার শেষ দুই আয়াত আল্লাহ উপহার দিয়েছেন। এরপরে তিনি নেমেছেন আবার বাইতুল মুকাদ্দাসে, সেখানে সব নবীদের হাজির করা হয়েছে, তিনি ইমামতি করেছেন। আবার বোরাকে চড়ে তিনি মক্কায় ফিরেছেন। সুবহান আল্লাহ, ধারণার বাইরে, বুদ্ধি বিবেকেরও বাইরে যে রাতের এই সামান্য সময়ে এটা কি করে ঘটল। এই জন্য আবুল হাকাম আবু জাহেল সে যে বলছিল এই ধরনের গল্প আমরা বলি আষাঢ়ে গল্প, অবিশ্বাস্য গল্প, এটা হয় নাকি কোনোদিন? কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে বললে তিনি বলেন এ তো আশ্চর্যজনক কিছু না, আমার কাছে তো এর চেয়ে বড় খবর আছে। সেই আরশ থেকে বাণী নিয়ে জিবরিল আলাইহিস সালাম সকাল সন্ধ্যায় আমাদের নবীর কাছে আসে, তাকে পড়ায় শিখায়, তিনি আবার আমাদের বলেন। তো এ তো আরো আশ্চর্যের খবর, এটা হয় কেমন করে? এই ঘটনায় বোঝা যায় যে মিরাজের ঘটনায় তো অনেক কিছুই ঘটেছে। তিনি জান্নাত, জাহান্নাম, বাইতুল মামুর কত কিছু দেখেছেন, সেগুলো লম্বা কাহিনী, আপনারা জানেন, কারণ এখানে তো বড় বড় আলেমরা খুতবা দেন, আমি ওই দিকে যাচ্ছি না। বিজ্ঞান আজকে আমাদের যেভাবে পড়ানো হয়, আমাদের ছাত্র ভাইদের মধ্যে সন্দেহ ঢোকা খুব স্বাভাবিক, এই ঘটনা কেমন করে ঘটে। কিন্তু এইটা অবিশ্বাস করলেই সব শেষ।
আল্লাহ করিয়েছেন। যে আল্লাহ আমাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, যে আল্লাহ এই মোবাইল তৈরি করার মতো আমাকে বুদ্ধি দিয়েছেন। আমরা যখন বলতাম যে মাটি কথা বলবে, হাত কথা বলবে, পা কথা বলবে, আমাদের আলেমরা বলতেন, তখন আমাদের কাছে তো মনে হতো এটা কথা বলে কিভাবে। কিন্তু আজকে যখন মোবাইল কথা বলে তখন তার এত খারাপ লাগে না। মোবাইলই যদি কথা বলানো যায়, যিনি এই ব্রেন তৈরি করেছেন তিনি তো সবাইকে কথা বলাইতে পারবেন। সুবহানাল্লাহ। যিনি বিদ্যুৎ তৈরি করেছেন তিনি তার নবীকে তো নিতেই পারেন। যিনি সময়ের সৃষ্টিকর্তা, সময়টাকেও স্টপ করে দিতেই পারেন। অবিশ্বাসের তো কিছু নাই। তবে এই ঘটনায় মানুষ দুই ভাগে ভাগ হয়েছে ঠিকই, কেউ কেউ হয়তো মুরতাদ হয়ে গেছে, আবার বলেছে এটা কেমন ইসলাম। কিন্তু যারা সত্যিকারের ইমানদার তাদের ইমান আরো বেড়েছে। কারণ এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেয়েছেন। চাচা আবু তালেব মুসলমান হন নাই ঠিকই, কিন্তু একেবারে বুকে আগলে রেখেছেন ভাতিজাকে, কোনো কাফের তাকে টাচ করবে এইটার কোনো সাহস যেন না করে, সেই প্রোটেকশন তিনিই দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার শুধু স্ত্রী ছিলেন না, তার দাওয়াতি কাজের প্রধান সহযোগী এবং অর্থদাতা। তিনি বড় ব্যবসায়ী ছিলেন। সমস্ত অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তিনি ব্যয় করিয়েছেন দাওয়াতি কাজে। আচ্ছা, এই দুইজন মানুষই যখন মারা গেল তখন বলেন তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের অবস্থা কেমন হয়েছিল? কোনো শেল্টার নাই, আরবের কোনো সর্দারের কাছে বলেও কোনো শেল্টার পাওয়া গেল না। তিনি আশায় আশায় গেলেন তায়েফে, সেখানেও কেউ শেল্টার দিল না, বরং উল্টা আরো পাজি ছেলেদেরকে পিছে লাগিয়ে দিল, তারা তাকে কিভাবে জখম করলো। এই মানসিক পর্যুদস্ত অবস্থায় আল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা গিফট, এমন গিফট দিলেন যা বিজ্ঞানের বিশ্বাস করার মতো কোনো উপায় নেই। কাছে ডেকে নিয়ে উপহার দিলেন। তিনি কি আল্লাহকে দেখেছেন? না। সত্যি কথা হলো দেখেন নাই, কিন্তু কথাটা হয়েছে। কাজে বিভ্রান্তির সুযোগ নাই। আবার যারা বলেন আল্লাহ নিরাকার, এখান থেকে আমরা আকীদা গ্রহণ করি, আল্লাহর আকার আল্লাহর মতো। এই লোকেরাই আবার সুফিবাদীরা বলে চন্দ্রপাড়া পাক দরবার শরীফের পীরের স্ত্রী আল্লাহকে স্বপ্নে দেখেছেন। নাউজুবিল্লাহ। নিজেরাই বলে আল্লাহর আকার নাই, নিজেরাই আবার স্বপ্নেও দেখে। নিজেরাই আবার বলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ 40 বার বা 100 বার আল্লাহকে স্বপ্নে দেখেছেন। নাউজুবিল্লাহ। তাহলে কথার এই বিপরীত কথা কেন? আমরা যারা আহলুল হাদিস, কথা স্পষ্ট। আল্লাহকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন নাই, কিন্তু কথা হয়েছে। আল্লাহর আকার আছে, কিন্তু আমরা বলতে পারি না কেমন, কারণ আমাদের মন তাই শুধু ভাবে যা আমরা দেখি। আমরা পাখি দেখে চিন্তা করি আকাশে উড়ব, প্লেন বানিয়েছি।
আমরা পানিতে কিছু ভাসমান দেখে চিন্তা করেছি, এজন্য জাহাজ বানিয়েছি। এর বাইরে আমাদের চিন্তা হাঁটতে পারে না। এই জন্য আমাদের মন বলতে পারবে না যে আল্লাহ কেমন, আল্লাহ দেখা দেননি, কিন্তু দেখবো ইনশাআল্লাহ। জান্নাতে যাওয়ার যেহেতু আশা আছে আমাদের, আমাদের ঈমান আছে, আমরা যাবো ইনশাআল্লাহ। সেখানে আল্লাহ যখন দেখা দেবেন তখন সেইটার আনন্দে, সেইটার খুশিতে তখন আমাদের কি যে একটা অনুভূতি হবে সেটা কোনো কবি, কোনো লেখক কোনোদিন লিখতে পারবে না। দেখবো আমরা। তবে মেরাজ থেকে জানার আছে, বোঝার আছে যে এই মেরাজের মাধ্যমে কিছু বিষয় আমরা বুঝি। যেহেতু ফিলিস্তিন এবং মক্কা দুইটা মসজিদ সমস্ত নবীর ইমামতি করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে মুসলমানরা দুনিয়া এসেছে পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য, তারা হবে লিডার, তারা দুনিয়ার সব রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে। কিন্তু আজকে আমাদের অবস্থাটা কি দাঁড়িয়েছে, কেন এই অবস্থা হয়? আবার আরেকটা আমরা শিখি যে যেহেতু তিনি শেষ নবী, তাতে আর কেউ নতুন নবীও দাবি করতে পারবে না, এই জন্য কাদিয়ানীদের দাবি টিকবে না। ওই ভণ্ড নবী 30 জনকে 100 জন যদি হাজির হয়, সোজা সাপটা কথা, আর কোনো নবী আসবে না। মেরাজের ঘটনা প্রমাণ করে দিয়েছে তিনিই শেষ নবী। আরো প্রমাণ হয়েছে যে সালাত যে আমরা ছেড়ে দেই মাঝে মাঝে আলসেমি করে, এটা ছেড়ে দেওয়ার বিষয় না, এটা সেই ইবাদত যা আল্লাহ ডেকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিফট দিয়েছেন, উপহার দিয়েছেন। এটা কোনো জেনতেন ইবাদত না, এটা হলো আল্লাহর সাথে কথা বলার ইবাদত, আল্লাহকে কাছে পাওয়ার, কাছে মনে করার, নিভৃতে গোপনে মনের সমস্ত অনুভূতি দিয়ে আল্লাহর সাথে কথা বলার ইবাদত। কাজে এইটা আমরা কেউ অবহেলা করতে পারবো না। এখান থেকে ভালো ভালো শিক্ষা আছে। এবং জান্নাত জাহান্নাম আছে। কেউ কেউ যে বলে যে পৃথিবী ঘুরে তো দেখি কোথাও পাই না, কোথায় জান্নাত জাহান্নাম, কেউ কেউ উল্টা পাল্টা নানান কথা বলে, বিরাট মরুভূমি আছে, বারমুডা ট্রায়াঙ্গল আছে, অমুক আছে তমুক আছে, হয়তো কোথাও আছে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দেখিয়ে দিয়েছেন জান্নাত জাহান্নাম সৃষ্টি করা আছে, ফেরেশতাদের জগৎ দেখিয়েছেন, ঊর্ধ্ব জগৎ সব দেখিয়েছেন। মাধ্যাকর্ষণ শক্তির কারণে মানুষ উপরে যেতে পারে না, রকেট টকেট নিয়ে কোনো রকমে মঙ্গল গ্রহ চাঁদে যায়, আর তারা কি করে বুঝবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ার কতটুকু ছিল? আল্লাহ তাকে শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন, শ্রেষ্ঠ প্রিপারেশন তার জন্য নিয়েছেন আকাশে নেওয়ার জন্য। এই বিজ্ঞানীরা সেটা কেমন করে পাবে? কারণ বিজ্ঞানের সীমাবদ্ধতা এই জায়গায়। বিজ্ঞান বলতে পারবে ইট কি দিয়ে বানায়, কিন্তু ইট যে মাটি দিয়ে বানায় এই মাটি কে বানিয়েছে বিজ্ঞান ওই পর্যন্ত আর যেতে পারে না। এই জন্য আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে যাদেরকে পাঠাচ্ছেন পড়ালেখা করবার জন্য, আমাদের প্রথম আঘাতটা আসে কিন্তু আকীদায়।
প্রথমে তার বিশ্বাসটা নড়বড়ে করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহগুলা কেমন হয়েছিল, কি কি কারণে হয়েছিল তা আমরা জানি, আমাদের খারাপ লাগে না। আর ওই সমাজে মানুষ শত শত বিয়ে করত, সেখানে তিনি মাত্র 9টা বা 11টা বিয়ে করছেন, এটাও খারাপ লাগে না। কিন্তু কিছু মানুষ তো আছে এই বাংলাদেশে যারা ব্লগার, তারা ব্লগে উল্টাপাল্টা লেখে। তার মানে কি, ওর বাবাও তো মুসলমান। বাংলাদেশে বড় বড় বেশ কিছু সাংবাদিক আছে যারা নাস্তিকতায় বিশ্বাস করে, কিন্তু খোঁজ নিয়ে দেখেন ওর বাবা বা দাদা আলেম ছিল। এই ভরাডুবি কেন হলো? যে আমাদের উত্তর পুরুষদের ইমান টলমল হয়ে অন্যদিকে চলে গেছে। কেন? কারণ ইসলামের সৌন্দর্য তারা উপলব্ধি করার কোনো সুযোগ পায়নি। মাদ্রাসায় তো পড়ান নাই। আমি ওই মুরব্বীদের বলছি, মাদ্রাসায় পড়ান, তাকে ইসলামের মহব্বত তৈরি করেন, তাহলে সে যোগ্য ওয়ারিস হিসেবে গড়ে উঠবে। আর যদি আমি বেশি বেশি ইবাদত করি আর আমার ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত না করি, তাহলে আমি যা বলে গেলাম সারা জীবন, করে গেলাম সারা জীবন, আমি মারা যাবার পর দেখা যাবে আমার ছেলে মেয়ে এই পথেই নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সম্মানিত উপস্থিতি, তো মেরাজ আমাদেরকে যে শিখিয়েছে, এই যে ফিলিস্তিন, সেটা আজকে কি অবস্থা? 57টা মুসলিম রাষ্ট্র মিলে আমরা কিছুই করতে পারি না, আমরা শুধু একটু মিছিল করতে পারি। তো এইভাবে নয়, বরং আমরা মুসলিম বিশ্বের চেহারা পাল্টাই দিতে পারি, বাংলাদেশের চেহারা পাল্টাই দিতে পারি, যদি আমরা নিজেরা সিদ্ধান্ত নেই তাহলে পারবো। অফিসে অফিসে যে ঘুষ চলছে, মিলে না আমাদের ইসলাম আর আমাদের প্র্যাকটিস। মসজিদে আমরা একরকম থাকছি, আর মসজিদ থেকে বাইর হওয়ার পর আমরা আরেক রকম হয়ে যাচ্ছি কেন? আমাদের কপালে নামাজের দাগ পড়ে যায়, দাড়ি লম্বা হয়ে যায়, কিন্তু ঘুষ থামে না কেন? অফিস অফিসে এত ঘুষ কেন? ব্যাংক ব্যবস্থা সুদ ভিত্তিক কেন? আমি সুদ খাই না, সুদ দিতেও চাই না, কেন আমাকে দিতে হয় কেন? এই যে অশ্লীলতা, এই যে গান বাজনা চলে, বাইরে বেরুলেই দেখা যায়, এই যে বেপর্দা বেহায়াপনা চলে, এই যে শপিং মলগুলো যেভাবে যে কালচারে চলছে, এইগুলা আগে যদি কাফেররা আমাদের উপরে জুলুম করত, হামলা করত, তখন আমাদের মনে হতো হামলা হয়েছে। কিন্তু এই যে কালচারাল অ্যাটাক, সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে আমাদের গোটা ইসলামী সমাজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমাদের কিন্তু খারাপ লাগছে না, আমরা অভ্যস্ত হয়ে গেছি। বিষয়টা হচ্ছে এরকম, আপনি একজন হাফ প্যান্ট পরা মেয়ে দেখলে এই ঢাকায় হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু যখন ইউরোপে বসবাস করবেন, প্রতিদিন সকালে যখন দেখবেন, তখন আস্তে আস্তে আপনার খারাপ লাগাটা কমে যাবে, সহনীয় হয়ে যাবে। আমরা কি তাহলে আস্তে আস্তে এত ওয়াজ নসিহত শোনার পরে আবার সেকুলারিজমের দিকে চলে যাচ্ছি, ক্যাপিটালিজমের দিকে চলে যাচ্ছি, আবার কি কুফুরির দিকে চলে যাচ্ছি? শিরক বিদাত তো আমরা জানি, সামনের শাবান মাস আসতেছে, এখানে প্রধান কাজ হলো বেশি বেশি রোজা রাখা, সাওম পালন করা, শবে বরাত না করা, এগুলো আমাদের জানা আছে। কিন্তু আমাদের গোটা জীবন কোনো একটা বিয়ের অনুষ্ঠানে গেলে মনেই হয় না যে মুসলমানের বিয়েতে এসছি আমরা। কেন এরকম হচ্ছে? শিক্ষা ব্যবস্থায় বইপত্রগুলো একটু নাড়াচাড়া করে দেখেন, ইসলামের কিচ্ছু নাই। কেন নাই? সেখানে কবিতাই পড়ায় আর বিজ্ঞানই পড়ায় আর সমাজই পড়ায়, সব কিছু থাকবে। সৌদি আরবে যে আমি শিক্ষকতা করলাম, ওখানে দেখলাম ওদের বইগুলোতে, সব বইগুলোতে ওইভাবে সেট আপ করা আছে, এখানে কোরআনের আয়াত, এখানে হাদিস, যাতে করে এইটা পড়তে গিয়ে সে অন্য পথে চলে না যায়। কারণ যাই আছে জ্ঞান বিজ্ঞান কোনোটাই আল্লাহর কালামের বাইরে নয়। কিন্তু আমাদের দেশে এই শিক্ষা থেকে আমাদের দূরে সরিয়ে দিয়ে আমার ছেলেকে আমার বিরুদ্ধে লাগিয়ে দেবে। দেখা যাবে সে শুধু জানবে শুক্রবার আসলে কোনোরকম একটা পাঞ্জাবি ম্যানেজ করে মসজিদে গিয়ে দুই রাকাত সালাত পরে আবার দে দৌড়, তার গোটা জীবনে ইসলাম থাকবে না। ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আসুন আমরা আমাদের সভ্যতাকে বাঁচাই। আমরা যেভাবে যেভাবে নিজেদেরকে ধ্বংস করছি, ছেলে মেয়েদের জন্য প্রচুর ইনকাম করছি, বাড়ি গাড়ি কত কিছু তৈরি করছি, কিন্তু এগুলো আমাদেরকে বাঁচাবে না। আমরা যদি ওয়ারিশ রেখে যাই, সেই ওয়ারিশটা তাদের দোয়া, তাদের দান খয়রাত, তাদের আমল আখলাক, এগুলোই আমাদেরকে সাদাকায়ে জারিয়ে হিসেবে উপহার পাঠাবে। আমরা যেভাবে নষ্ট হয়ে যাচ্ছি, আমাদের ফিলোসফি অফ লাইফ, আমাদের জীবনের দর্শনটা কি? দর্শনটা হইল পৃথিবীতে এসেছি অল্প সময়ের জন্য, আল্লাহ পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্যে। আমরা এলিয়েন, আমরা এখানে পার্মানেন্ট বাসিন্দা না। কিছুদিন থাকবো, ইবাদত করে আল্লাহকে খুশি করে চলে যাব। সাথে আছে শয়তান, তার সাথে যুদ্ধে জয়ী হতে হবে, জান্নাতে ফিরে যেতে হবে। কিন্তু অবস্থাটা দাঁড়িয়েছে কি, আমরা মনে করছি সারাটা দিন 24 ঘন্টা এখানে দিয়ে দিই। ইন্টারমিডিয়েটে আমি একটা কবিতা পড়াতাম, সেখানে যেটা বলা ছিল, we squander health in search of wealth. আমরা আমাদের স্বাস্থ্যকে নষ্ট করে দিই সারাদিন কাজ করতে করতে সম্পদের আশায়। এবং we scheme and toil and save, আমরা বিভিন্ন পরিকল্পনা করি, আমরা পরিশ্রম করি, আমরা জমাই। দেন স্কোয়ান্ডার ওয়েলথ, এরপরে আস্তে আস্তে সম্পদটাও শেষ করি। ইন সার্চ অফ হেলথ, স্বাস্থ্যকে পুনরুদ্ধারের কাছে ডাক্তারের কাছে যেতে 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 টেস্ট করতে করতে এদিকে টাকাও শেষ, স্বাস্থ্যও শেষ। And all we get is a grave, এবং এরপরে আমরা শুধু পাই একটা কবর।
টাকাও গেছে, স্বাস্থ্যও গেছে, পেয়েছে একটা কবর। We live and boast of what we own. আমাদের যা কিছু আছে আমরা বসবাস করি আর আমরা গর্ব অনুভব করবি, আমার এত কিছু আছে। কারোর সাথে পরিচয় হলে সে কি বলে, আমার এখানে দুইটা বাড়ি আছে, ওখানে তিনটা বাড়ি আছে, ওখানে একটা প্লট কিনেছি। কি শুরু হয়েছে এসব? We die, I only get stone. কবরে যে পাথর দেয় খ্রিস্টিয়ানরা বা একটু সীমানা করে, তারা তাদের আলোকে লিখেছে আমরা শুধু একটা পাথর পাই শেষমেশ, কিন্তু জীবন শেষ। আল্লাহ আমাদের এ থেকে রক্ষা করুন। আমরা যেন এখন থেকে 24 ঘন্টার 1 ঘন্টা হলেও ফ্যামিলিকে দেই, বাচ্চা কাচ্চা স্ত্রী যাদের আছে তাদেরকে নিয়ে যেন আমরা বসি এবং এই নসিহতগুলো আমরা যেন তাদের কাছে কনভে করি। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে এবং জমিয়তের বই পুস্তক পত্রিকা বাড়িতে রাখার জন্য আমি অনুরোধ করে আজকের খুতবা শেষ করছি। আল্লাহ আমাদের এই ধ্বংসযজ্ঞ ভবিষ্যতের ধ্বংস থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আমিন। বারাকাল্লাহু।